রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনি তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আর আমার পিছনে যে ভিউটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ, হয়তো বৃষ্টি নামবে এর জন্য এইরকম ভিউটা। আর আমরা যে নতুন ফেসবুকে কাজ করতে আসছি, ও প্রিয় বোন এবং ভাই যারাই এখানে নতুন আসছেন, এখান থেকে হতাশা হয়ে যাবেন না। এখান থেকে আপনাকে হতাশা হয়ে যদি চলে যান তাহলে আপনার জন্য ক্ষতিকর, আপনার জন্য লস। ফেসবুকের কোনো লস নাই। ফেসবুকের কাছে আপনি দুই মাস খাটছেন, দুই মাস বিনামূল্যে খাটছেন, সেটা ফেসবুকের লাভ, আপনার কোনো কিছু লাভ নাই। আপনি যদি এখান থেকে লাভবান হন তাহলেই আপনাকে ধৈর্য সহকারে কাজ করে যেতে হবে। আপনার ভিডিও কখন কোন সময় ভাইরাল করবে সেটা ফেসবুক ভালো জানে। আপনার কাজ মানুষের ভিডিও দেখবেন, নিজে ভিডিওগুলো আপলোড করবেন এবং নিজের ভিডিওর কোয়ালিটিটা সুন্দর করবেন, বাস। আর আপনার কমেন্টে রিপ্লাই দিবেন, দেখবেন আপনার ভিডিও কিভাবে ভাইরাল করে সেটা ফেসবুক ভালো জানে। আর আমরা যখন যখন একটা ফোন ইউজ করি, আমাদের ফোন কিন্তু নর্মাল হয়ে থাকে। আর আমরা নর্মাল ফোন দিয়ে যখন ভিডিওগুলো তৈরি করি, হয়তো এতটা ভিডিওগুলো ক্লিয়ার হয় না, ঝাপসা ঝাপসা হয়, আর ওই ভিডিওগুলো মানুষ প্লে করে না। আপনারা এমন একটি জায়গা থেকে ভিডিওগুলো আপলোড দিবেন, সেটা ফেসবুক মানুষের কাছে নিয়ে যাবে। ফেসবুক মানুষের কাছে যদি একশো মানুষের কাছে নিয়ে যায়, যদি পঞ্চাশ জন মানুষ প্লে করে, আপনার পঞ্চাশ জন মানুষ প্লে করলে আপনার ভিউ অটোমেটিক আপনার পেজে চলে আসবে। তাহলে আপনি এমন একটি সিটিং থেকে, এমন একটি স্থান থেকে ভিডিওগুলো আপলোড দিবেন, সেটা ফেসবুক নিজেই বলেছে। আর এখান থেকে ভিডিওগুলো আপলোড দিতে পারলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। আপনার ভিডিও কোয়ালিটি খারাপ হোক, তারপরেও যদি আপনার এখান থেকে ভিডিওগুলো আপলোড দেন তাহলে আপনার ভিডিওটা একটু সম্ভাবনা থাকে যে ভাইরাল হবে। ভাইরাল না হলেও মানুষের কাছে, কিছু মানুষের কাছে ফেসবুক নিয়ে যাবে। আর আমরা সেই বিষয়টি নিয়ে কথা বলবো, কোথায় চলে যাবেন এবং কোথা থেকে ভিডিওগুলো আপলোড দিবেন। একটু স্ক্রিনের দিকে খেয়াল করুন, স্ক্রিনের দিকে খেয়াল করলে দেখতে পারবেন। এই যে আমি চলে আসলাম মোহাম্মদ তারিক অফিসিয়াল পেজে চলে আসলাম। ওকে, আমরা যারাই ভিডিওগুলো আপলোড দিই, রিলস ভিডিওগুলো আপলোড দিই, কোথা থেকে দিই? এই যে প্লাস আইকন এখান থেকে দিই, তাই তো? এই যে প্লাস আইকন এখান থেকে দিই। দেখুন এখান থেকে আপনারা ভিডিওগুলো আপলোড দিবেন না, এই যে এখান থেকে আপলোড দিবেন না, আপনারা ভিতরে চলে যাবেন। ওকে, আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পরে আমি চলে আসবো যে পার্সোনাল ড্যাশবোর্ডে চলে আসবো। পার্সোনাল ড্যাশবোর্ডে চলে আসার পরে আপনারা একবারে নিচে স্কিপ করে চলে যাবেন, নিচে একবারে নিচে চলে আসবেন, আরো নিচে, এই যে আমি দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, তারপর সি মোড়ে ক্লিক করবেন। ওকে, সি মোড়ে ক্লিক করার পরে এখান থেকে আপনারা দেখবেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, আপনারা এখান থেকে ভিডিওগুলো আপলোড দিতে পারবেন। এই যে দেখেন অ্যাসিসমেন্ট থেকে দিতে পারবেন, অ্যাসিসমেন্ট থেকে মানুষ দেয়, অ্যাসিসমেন্ট থেকে দেওয়ার পরে আপনারা এই দেখেন ইন স্ট্রিম হোপ, এখান থেকে ক্লিক দেন, ফ্রেন্ড ফিশ, এখানে যে এটা দেখেন এই যে বাতির মতন, এটা ক্লিক করবেন। ওকে, ক্লিক করলে এখান থেকে আপনারা যদি ভিডিও ভিউ আনতে চান তাহলে কিন্তু হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। আর ফেসবুকে হ্যাশট্যাগ ব্যবহার করলে আপনাকে এখানে কত মানুষ কত ভিউ দিবে সেটা কিন্তু লিখে দিয়েছে। দেখুন ওকে, প্রত্যেকটা হ্যাশট্যাগে ভিডিওগুলো এখান থেকে দিয়ে দিচ্ছে, কতগুলো ভিউ হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা ভিডিওতে যারা ভিডিওগুলো আপলোড দিয়েছে কত ভিউ হয়েছে এখান থেকে। আপনারা ইচ্ছে করলে এখান থেকে ভিডিও আপলোড দিতে পারবেন। আমি এখান থেকে দিব না, ওকে, আমি এখান থেকে দিব না, আমি অ্যাচিভমেন্ট থেকে দিব। ওকে, অ্যাচিভমেন্টে ক্লিক করবেন। ওকে, এই যে ক্লিক করা, সি অল ক্লিক করবেন। সি অলে ক্লিক করার পরে দেখেন এই দেখেন এখান থেকে আপনারা ভিডিওগুলো আপলোড দিবেন। ওকে, রিলস ভিডিওগুলো এখান থেকে আপলোড দিবেন। এখান থেকে ভিডিওগুলো আপলোড দিলে যে দেখেন আমার দশ নম্বর আমি ক্লিক করলাম, দশ নম্বর ক্লিক করার পরে রিলসে ক্লিক করবেন, একটা ভিডিও নেবেন, এই যে ওকে, এই যে একটা ভিডিও নিয়েছেন। ওকে, নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে এখানে আপনার টাইটেল দিবেন, তারপরে আপনারা হ্যাশট্যাগ ব্যবহার করে যে কোনো আপনারা যেইগুলো ব্যবহার করেন হ্যাশট্যাগ গুলা হ্যাশট্যাগ গুলা এখানে ব্যবহার করবেন। তারপর আপনারা শেয়ারে ক্লিক করে আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে। এখান থেকে ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা যারাই নতুন ফেসবুক পেজে বা প্রোফাইলে কাজ করতে আসছেন, আপনারা এখান থেকে ভিডিওগুলো আপলোড দিবেন। যদি ভিডিওটা ভালো লাগে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ।